তো আমরা আজকে দেখব একটা গাড়ির কিভাবে এই ধরনের রিফ্লেকশন মেক করা হয়। তো চলেন শুরু করি। আমরা মোটামুটি যে ভুলটা সবাই করি সেটা হচ্ছে যে আমরা একটা গাড়ি নেই, এভাবে গাড়ি নেওয়ার পরে গাড়িটাকে জাস্ট রিফ্লেক্ট করি, এখানে কন্ট্রোল জে করার পরে কন্ট্রোল টি করার পরে আমরা করে কি ফ্লিপ ভার্টিক্যাল করে দিই। দেওয়ার পরে এটাকে আমরা যখন এই পার্সপেক্টিভ মিলাই তখন টেনে টেনে এভাবে মেলাতে যাই, which is not correct. এটার একটা কারেক্ট ওয়ে আছে, কারেক্ট ওয়েটা খুবই সহজ। প্রথমে এরকম একটা ছবি নেব, এটাকে রাস্টারাইজ করবো। রাস্টারাইজ করার পরে কন্ট্রোল জে এবং এটাকে নিচের লেয়ারে নিয়ে আসবো, কন্ট্রোল টি প্রেস করে এটাকে ফ্লিপ ভার্টিক্যাল করব। এই পর্যন্ত তো আমরা সবাই বুঝি। এডিট থেকে চলে যাব পার্সপেক্টিভ র্যাপে, এখানে ক্লিক করতেছি এবং এখান থেকে আরেকটা হবে সেমভাবে র্যাপ। এই দেখেন এটার সাথে এটা মিলবে আর এটার সাথে এটা মিলবে, ফাইন। এটা অ্যাকচুয়ালি একটা বক্স কল্পনা করবেন, দেখেন এখানে একটা বক্স কল্পনা করতে হবে, হয়ে গেল। এরপর আমাদের যে এক্সট্রা লেয়ারটা আছে এটাকে মাস্কিং করে এটাকে সরিয়ে দিতে হবে এরকমভাবে, আর এখান থেকে এটাকে কিছুটা ডাউন অপাসিটি করে দিতে হবে। সো দেখেন এখন কিন্তু গাড়ির যে রিফ্লেকশনটা এটা পারফেক্ট হয়েছে। সো এরপরে যদি মনে হয় এটা একটু কম বা ছোট বড় মনে হচ্ছে তাহলে এটার সাথে এভাবে মিলিয়ে দিবেন। এখন জিনিসটাকে পারফেক্টলি ঠিক থাকবে। সো কন্ট্রোল টি, এবং এখন আপনি এটাকে বড় করে দিতে পারবেন। এই হচ্ছে আমাদের ট্রিক্স যে একটা গাড়ির একটা পারফেক্ট রিফ্লেকশন মেক করার জন্য। Thank you so much.